হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট প্রজাপতিকে নিয়ে কিছু কথা, যা আমার জীবনের ভীষণ স্পেশাল। সবার প্রথমে বলে রাখি, চিরকালই আমার কাছে বাচ্চা মানেই একটা খুব আনন্দের জিনিস। বাচ্চাদের সাথে সময় কাটাতে আমি ভীষণ ভালোবাসি। ঘটনাক্রমে আমার প্রফেশনটাও বাচ্চাদেরই সাথে। যাই হোক, এই ভিডিওটাতে দেখতেই পাচ্ছ আমার ছোট্ট প্রজাপতিটাকে, বড্ড ছোট্ট তখনও। এই ভিডিওটা রেকর্ড করা যখন ওর বয়স 1.5 মাস। ওকে হসপিটাল থেকে বাড়িতে আনা পর্যন্ত প্রত্যেকটা ছোট ছোট মুহূর্তের সঙ্গী হয়েছি আমি, থেকেছি ওর মায়ের সাথে। সম্পর্কে আমি ওর পিপি হই, অর্থাৎ পিসি। তো এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমি ওর ভিডিও এত কেন পোস্ট করি। তো তার প্রথম কারণ হলো, আমার এই ছোট্ট প্রজাপতিটা যখন খুব ছোট তখন থেকেই আমি ওর মুখের দিকে তাকিয়ে থাকতাম, কিভাবে ও মুখ নাড়াচ্ছে, কিভাবে ও অঙ্গভঙ্গি করছে, প্রত্যেকটা জিনিস আমরা খুব এনজয় করতাম বাড়ির প্রত্যেকে মিলে। এবং সেই সময়টা এই ভিডিওগুলো রেকর্ড করা, কিছু বিশেষ কারণের জন্য তখন এগুলো পোস্ট করা হয়নি, আর এখন এগুলো পোস্ট করছি তার কারণ আমার কাছে ওর ছোট্টবেলাটা ভীষণ স্পেশাল, ভীষণ আনন্দের। আমি এই ভিডিও যতবার দেখি আমার খুব আনন্দ হয়, আমার বাড়ির প্রত্যেকটা মানুষ এই ভিডিওগুলো দেখে। তো এই ভিডিওগুলো এই কারণেই তোমাদের সাথে শেয়ার করা। তোমরা অনেকেই আমার ভাইজিকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসো সবাই, এই জন্য এগুলো পোস্ট করা, যাতে আমি পৃথিবীর যে প্রান্তেই যে অবস্থাতেই থাকি না কেন, এই ভিডিওগুলোর মধ্যে যেন বেঁচে থাকে ওর শৈশবকাল এবং বড় হওয়া। তোমাদের বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে তোমরা দেখবে এই যে এই সময়টা, এই মুখ নাড়ানো, বিভিন্ন অঙ্গভঙ্গি করা, কি মিষ্টি লাগে দেখতে, তাই না? যাই হোক, ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো। আর আমার ছোট্ট গুড়িয়াকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়। ধন্যবাদ সবাইকে।